সবাই বলো, টঙ্গিবাড়ি, বেতকায়, কোটের বাজারে, সারা দেশে টঙ্গিবাড়ি নাসিমা, সবাই বলো মার্কাটা কি? মহিলা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টঙ্গীবাড়ী উপজেলার যে ২১ তারিখে নির্বাচন হবে, হাঁস মার্কা নিয়ে জনগণ মাঠে নেমেছে। জনগণের একই দাবি যে হাঁস মার্কা এগিয়ে যাবে। নাসিমা, অ্যাডভোকেট নাসিমা আপার হাঁস মার্কা। আমরা একটু তার সাথে কথা বলবো। তিনি গত ৫ বছর যে চেয়ারম্যান দায়িত্ব ছিল, আজ আবারও পুনরায় হাঁস মার্কায় তিনি পদপ্রার্থী হয়েছে। তিনি যদি জয়যুক্ত হয় তাহলে জনগণের কল্যাণে তিনি আর কতটুকু কাজ করার চিন্তাভাবনা হাতে নিয়েছে, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনি গত ৫ বছর যে চেয়ারম্যানই দায়িত্ব পালন করেছেন, যথেষ্ট উন্নয়নমূলক কাজ করতে সক্ষম হয়েছেন। সেই ধারাবাহিক লক্ষ্যে আবারও ২১ তারিখে নির্বাচন হচ্ছে। আপনি হাঁস মার্কা পদপ্রার্থী হিসাবে এলাকার জনগণ যদি আপনাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে আবারও পুনরায়, তাহলে জনগণের কল্যাণে আপনি কি পরিকল্পনা নিয়েছেন?
জি ধন্যবাদ। বিগত ৫ বছর পূর্বে ৩১শে মার্চ আমার নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আমার প্রাণ প্রিয় টঙ্গীবাড়ি এলাকাবাসী আমাকে বিপুল ভোটে, অর্থাৎ ২৮,০০০ ভোট বেশি পেয়ে আমি নির্বাচিত হয়েছিলাম। আমি সেই তাদের ভোটের ঋণ পরিশোধ করার জন্য আমি সব সময় আমি মনে করেছি যারা আমাকে ভোট দিয়েছিল তারাই আমার নেতা। সেই নেতাদের কাছে ভোটের ওজনে আমি সব সময় মাথা নিচু করে তাদেরকে সেলুট জানিয়েছি। আমি চেষ্টা করেছি আমার প্রাণপ্রিয় এলাকাবাসীর ভোটকে পবিত্র রাখার জন্য। আমি সেই ভোটকে পবিত্র রাখার জন্য সততা, নিষ্ঠা এবং ন্যায় প্রণতার সাথে আমি এই উপজেলার দায় দায়িত্ব পালন করেছি। আমি হলফ করে বলতে পারবো যে আমি আমার ভোটারদের একটি পবিত্র ভোটকেও অপবিত্র করিনি, অর্থাৎ কালির ফোঁটা লাগেনি। আমি সৎ পথে চলেছি, ন্যায় নিষ্ঠার সাথে চলেছি। আপনাদের জ্ঞাতার্থে আরও জানাই, আমি পেশায় একজন আইনজীবী। আমি আইন পেশায় ২৬ বছর অতিক্রম করে ২৭ বছর পদার্পণ। আমি যেহেতু আইনজীবী, সেহেতু আমার টঙ্গীবাড়ি উপজেলাবাসীর স্বার্থে প্রয়োজনে তাদের ঋণ পরিশোধ করার জন্য অতিরিক্ত সার্ভিস দেওয়ার জন্য আমি আইনি সেবাটা তাদেরকে বিনা ফিতে প্রদান করেছি।
আমি আরও বলছি যে মুন্সিগঞ্জ জেলা জজ কোর্ট থেকেও অনেক সময় মামলার প্রতিবেদন চেয়ে আমার কাছে মামলা আসতো। আমি সেই মামলায় দেখা গেছে আমার অনেক মায়ের, অনেক বোনের, অনেক ভাইয়ের যেগুলো আপোষযোগ্য মামলা, আমি সেগুলো আপোষের মাধ্যমে সংসার মিলে দিয়েছি। আমি চেষ্টা করেছি যে তাদের ভোট যেন একটি ভোটের যেন অপব্যবহার বা অমূল্যায়ন না হয়। আমি যার উপকার করতে পারিনি, একটি লোক বলতে পারবে না অ্যাডভোকেট নাসিমা দিয়ে তাদের কোনো এক চুল পরিমাণ ক্ষতি হয়েছে। আমি সরকারি যত রকম, আপনারা জানেন বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশ, বাংলাদেশ মধ্যম আয়ের দেশ পার হয়ে উন্নত দেশে পদার্পণ করবে। আর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তার নেতৃত্বে এ দেশ এগিয়ে যাচ্ছে, এ দেশ আরও অনেক দূর এগিয়ে যাবে এবং তার এই দেশের উন্নয়নের স্বার্থে তার দেয়া সকল প্রকার প্রজেক্ট, অনুদান সেগুলি আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব সাগুফতা ইয়াসমিন এমিলি এমপি আপার মাধ্যমে আমরা জনগণের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেমন রাস্তাঘাট, পোল, সাঁকো, ব্রিজ, স্কুল, কলেজ সহ আরও অনেক রকম কিছু। আর আমি যদি জানি না কি হবে, সেটা জনগণের হাতে ভোট, জনগণ ক্ষমতার মালিক। তবে আমার বিশ্বাস যে জনগণ অবশ্যই চায় একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি কোনো অন্যায় করবে না, অপরাধ করবে না, ন্যায় নিষ্ঠার সাথে চলবে। সাধারণ জনগণ গিয়ে যাতে নির্দ্বিধায় নির্ভয়ে ওই পরিষদে গিয়ে কথা বলতে পারবে, তাদের সাহায্য সহযোগিতা সহ বিভিন্ন রকমের উপকার ভোগ করতে পারবে। আমি বিশ্বাস করি আমার প্রাণপ্রিয় টঙ্গীবাড়ি এলাকাবাসী আমার সততা, নিষ্ঠা এবং আমার সার্বিক চলাফেরায় আবারও পুনরায় আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে তাদের খেদমত করার জন্য আমাকে সুযোগ দিবেন। আর আমি সেই সাথে আরও বলছি, আমি যদি পুনরায় নির্বাচিত হই, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমার এই প্রাণপ্রিয় এলাকাবাসীর ভোটে আমাকে নির্বাচিত করেন, আমাকে যদি জনগণ একটি চেয়ার উপহার দেন, আমি সেই চেয়ারকে আবার অবশ্যই পবিত্র রাখব, আমি ভোটগুলোকে পবিত্র রাখব এবং সকল প্রকার এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আমি কাজ করে যাব।
জি আপু, একটি বিষয় আমরা জানতে চাব, আপনি একজন চেয়ারম্যান হিসেবে গত ৫ বছর দায়িত্ব পালন করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের দ্বারা অবগত রাখার লক্ষ্যে নিরলভাবে কাজ করে যাচ্ছেন। আবারও যদি আপনি পুনরায় জয়যুক্ত হন, তাহলে আমরা কিছু জানতে পারলাম বিভিন্ন ইউনিয়নের ভিতরে কিছু কিছু লোক বঞ্চিত রয়েছে, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা তারা সঠিকভাবে পাচ্ছে না, সেই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
জি, এটা আসলে অনেক সময় অনেকে অনেক কিছু, আমার যে যারা নাকি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ বিভিন্ন প্রকারের ভাতা সুবিধা ভোগ করে থাকেন, আপনি জেনে থাকবেন সেই সুবিধাভোগীরা ম্যাক্সিমামই একটু কম লেখাপড়া জানা লোক, আমি বলবো না অশিক্ষিত, একটু কম লেখাপড়া জানা লোক। এবং এই কম লেখাপড়া জানার কারণে তারা অনেক সময় দেখা গেছে তা বিভিন্ন রকমের প্রতারকের কারণেই হোক, শিকার হয়েই হোক, যেভাবেই হোক কিছুটা মিসইউজ হচ্ছে। কিন্তু আপনারা আরও জানবেন যে মাননীয় প্রধানমন্ত্রী এখন দেখা গেছে এই যে টাকাগুলো বা বিভিন্ন স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রীদের এবং বয়স্ক বিধবা ভাতা সহ নানা রকম যে ভাতাগুলো, সেগুলো বিকাশের মাধ্যমে এখন প্রদান করা হয়। আমি আশা করি ইনশাল্লাহ আমাদের জনগণ, আমরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের সুবিধাবঞ্চিত লোকগুলো, অবহেলিত লোকগুলো এসব প্রতারণার শিকার হবে না, তারা সঠিকভাবেই এগুলো পাবেন ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ। আজকে এখানে যারা উপস্থিত আছেন আমার সকল প্রাণের লোকগুলোকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি বলে থাকেন গত ৫ বছর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের দ্বারা অবগত রাখার লক্ষ্যে নিরলভাবে কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিক লক্ষ্যে আবারও যদি এলাকার জনগণ মূল্যবান ভোট দিয়া আবারও যদি তাকে ভাইস চেয়ারম্যান দেওয়া হয় তাহলে জনগণের কল্যাণে তিনি নিরলভাবে কাজ করবে বলে আশ্বাস দেন। তিনি বলে থাকেন তিনি একজন আইনজীবী, কোনো গরিব লোকের যদি কোনো কেস মামলা হয় সেটাও তিনি ফ্রি পয়েন্টে সহযোগিতা করে যাতে কোনো রকমের হয়রানির শিকার না হয় সেই লক্ষ্য তিনি আইন বিষয়গুলো দ্রুতভাবে সাধারণ মানুষকেও সেবায় নিয়োজিত থাকেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।